সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাস দুই হাজার বিশে আমি আবার উপস্থিত হলাম। অম্বরনগর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের পাঠ্য বিষয় হচ্ছে আমি গণিত বিষয়ে ত্রিকোণমিতির নবম ও দশম শ্রেণী থেকে নয় দশমিক একের একটা অঙ্ক সলিউশন করব। আমি মোহাম্মদ আলী, সহকারী প্রধান শিক্ষক, অম্বরনগর উচ্চ বিদ্যালয়। তো আমি শুরু শুরু করতে যাচ্ছি আজকে একটা অঙ্ক। Cot theta plus cos theta সমান x, cot theta minus cos theta সমান ওয়ান হলে ক x square minus y square মান নির্ণয় করো, খ প্রমাণ করো যে x square minus y square whole square সমান ষোলো এক্স ওয়াই, গ দেখাও যে sec theta by cos theta minus tan theta by cot theta সমান ওয়ান। তো আমি সলিউশনে চলে যাচ্ছি। ক উদ্দীপক হতে পাই cot theta plus cos theta সমান x, cot theta minus cos theta সমান ওয়াই। তো প্রদত্ত রাশি আমাদেরকে x square minus y square মান বের করতে বলছে। এই জিনিসটা আমি সাবমিট করছি। এক্স এর মান বসে দিচ্ছি cot theta plus cos theta whole square, y এর মান বসাচ্ছি cot theta minus cos theta whole square. আমরা a plus b whole square সূত্র ফেলা দিচ্ছি। পাশাপাশি আমি এক লাইনে করে ফেলছি যে বন্ধনী তুলি মাইনাসটা প্লাস করে দিচ্ছি, প্লাসটা মাইনাস করে দিচ্ছি। এইখানে cos square theta cos square theta কাটা গেছে, cot square theta cot square কাটা গেছে, দুইটা কট থিটা কস থিটা, দুইটা কট থিটা কস থিটা, তাহলে চারটা হয়ে গেল। আমরা পেয়ে গেছি মানটা, যেটা ফাইন্ড আউট করার কথা ছিল আমরা সেটাই পেয়ে গেছি। তাহলে প্রদত্ত রাশিটা হচ্ছে four cot theta into cos theta, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান four cot theta cos theta. তারপর কটা পেয়ে গেলাম। খ খতে ক হইতে পাই x square minus y square সমান four cot theta cos theta. বাম পক্ষ লিখছি আমরা x square minus y square whole square. তো ক হতে যেটা পেয়েছি সেটা মানটা বসা দিচ্ছি হোল স্কোয়ার, চার চারে ষোলো, স্কোয়ারটা কটের উপর আসছে কসের উপর আসছে। এরপর কট স্কোয়ার থিটা, এখানে কস স্কোয়ার থিটাকে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার সূত্র ফেলাচ্ছি, ষোলো কট স্কোয়ার থিটা গুণ করে দিচ্ছি, কট স্কোয়ার থিটাকে আবার ভেঙে ফেলছি cos square by sine square theta, তো কাটা গেছে, সুতরাং cot square theta cos square, এখানে a plus b a minus b সূত্র ফেলা দিলে এটার মান হচ্ছে এক্স, এটার মান হচ্ছে ওয়াই, উদ্দীপক হতে পাই, সুতরাং ষোলো এক্স ওয়াই আমাদের পেয়ে গেছি আমরা। এটা হবে ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ হুম প্রমাণিত হলো। এর পর্যায়ে আমরা নেক্সট গতে চলে গেছি, গতে আসছি আমরা।
বাম পক্ষ sec theta by cos theta minus tan theta by cot theta। এখানে সেককে আমি সামনে নিয়ে আসছি, ওয়ান বাই কস থিটা, টেনকে সামনে আনি ওয়ান বাই কট থিটা বানাইছি, ওয়ান বাই কস মানে সেক, ওয়ান বাই কট মানে টেন, তাহলে টেন দুইটা পাইছি স্কোয়ার, সেক দুইটা পাইছি square, sec square tan tan square theta সমান ওয়ান, যেটা আমাদের ডান পক্ষ বের করতে বলছে ওয়ান আমরা পেয়ে গেছি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। তো আমার আজকে ত্রিকোণমিতির সৃজনশীল একটা অঙ্ক আমি সলিউশন করে দিচ্ছি, এর মধ্যে আমার এই পর্যায়ে আমার শেষ পর্যায়ে চলে আসছে। তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সবার প্রতি রইল অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।